নিশ্চিহ্ন হওয়ার আশঙ্কায় থাকা দ্বীপগুলো দিব্যি টিকে আছে, কারণ কি? জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের পানি বেড়ে ক্রান্তীয় বা গ্রীষ্মমণ্ডলীয় নিচু দ্বীপরাষ্ট্রগুলো ডুবে যাবে বলে দীর্ঘদিন ধরে আশঙ্কা জানিয়ে আসছেন বিজ্ঞানীরা। তবে সাম্প্রতিক বছরগুলোয় গবেষকেরা কিছু চমকপ্রদ তথ্য পেয়েছেন। গবেষণায় দেখা গেছে, ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করা অনেক দ্বীপ এখনও ভালোই আছে। এমনকি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার পরও কোনো কোনো দ্বীপে আরও বিস্তার ঘটতে দেখা গেছে। কয়েক দশক আগে বৈশ্বিক উষ্ণতা বাড়ার প্রতি মনোযোগী হয় বিশ্ব। তখন আশঙ্কা জানানো হয়, জলবায়ু পরিবর্তনজনিত প্রভাবের প্রথম শিকার হবে প্রবাল প্রাচীরে ঘেরা দ্বীপগুলো। কারণ জলবায়ু পরিবর্তনের প্রভাবে উষ্ণতা বেড়ে মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে, আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়লে এ দ্বীপগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে। এখন বৈশ্বিক উষ্ণতা বাড়ার কারণে সমুদ্রের পানিও বাড়ছে। এমন অবস্থায় দ্বীপগুলোর পরিণতি জানতে কয়েক বছর আগে গবেষকেরা আকাশ থেকে তোলা ছবি খুঁটিয়ে দেখে চমকপ্রদ চিত্র পান। শুরুতে তারা ডজন দুয়েক দ্বীপের ছবি দেখেন, এরপর কয়েকশো দ্বীপ তাদের গবেষণার আওতায় আসে, আর এখন তা বাড়তে বাড়তে এক হাজারের কাছাকাছি। গবেষণায় দেখা গেছে, কয়েক দশকে দ্বীপের কিনারাগুলো এঁকেবেঁকে ভেঙেছে, কোথাও হয়তো ক্ষয় হচ্ছে, আবার কোথাও নতুনভাবে গড়ে উঠেছে। তবে মোটের উপর দ্বীপের এলাকা সংকুচিত হয়নি, বরং কোনো কোনো ক্ষেত্রে সমুদ্রের পানি বাড়তে থাকার সঙ্গে সঙ্গে দ্বীপগুলো বড়ও হয়েছে। বিজ্ঞানীরা এর কারণ কিছুটা মাত্র আন্দাজ করতে পেরেছেন, সবটা নয়। এমন অবস্থায় বিজ্ঞানীদের একটি দল সম্প্রতি মালদ্বীপে যায়। সেখানে কয়েক সপ্তাহ কাজ করেছেন বিজ্ঞানীরা। গবেষণার জন্য সেখানে যন্ত্রপাতি, সেন্সর ও ক্যামেরা স্থাপন করেছিলেন তারা। বিজ্ঞানীরা জানার চেষ্টা করেছেন কিভাবে নীল ঢেউ ও সাদা বালু মিলেমিশে উপকূল রেখায় আশ্চর্যজনক সব জিনিস তৈরি করে, তীরে ভাঙাগড়া চলতে থাকে। বিজ্ঞানীরা বড় একটি প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন, আশু বিলীন হওয়া যদি প্রবাল দ্বীপরাষ্ট্রগুলোর অনিবার্য ঝুঁকি না হয়, তাহলে তাদের জন্য ঝুঁকিগুলো কী? গবেষণায় দেখা গেছে, সেখানকার কিছু দ্বীপে বাস করা কঠিন হয়ে পড়েছে, আবার কিছু কিছু দ্বীপ বসবাসের উপযোগী। বিজ্ঞানীরা মনে করছেন, প্রবাল দ্বীপরাষ্ট্রগুলোর সরকারেরই ঠিক করতে হবে যে তারা এখন কোন জায়গাগুলো সংরক্ষণ করবে আর কোন জায়গাগুলোকে ছেড়ে দেবে। যে জায়গাগুলো সংরক্ষিত রাখার সিদ্ধান্ত নেওয়া হবে সেগুলো নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, যেমন সেখানে বিশুদ্ধ পানি সরবরাহ করা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, স্কুল নির্মাণ, স্বাস্থ্য সুরক্ষা ও অবকাঠামো নির্মাণের বিষয়টি নিশ্চিত করতে হবে। তাদের কাছে যে সীমিত সম্পদটুকু আছে তা দিয়ে তাদের উন্নত ভবিষ্যৎ গড়ে তুলতে হবে।
প্রবাল দ্বীপের আকার টেকটোনিক প্লেটের অবস্থান পরিবর্তনের মধ্য দিয়ে দ্বীপ অঞ্চলের উত্তপ্ত আগ্নেয়গিরিগুলো একসময় ঠান্ডা ও শান্ত হয়ে পানির নিচে ডুবে যায়। সেখানে প্রবাল বাসা বাঁধতে থাকে এবং উঁচু হতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে আগ্নেয়গিরিগুলো মৃত আগ্নেয়গিরিতে পরিণত হয় এবং সেখানে আংটি আকৃতির প্রবাল প্রাচীর গড়ে ওঠে। প্রতিটি প্রবাল প্রাচীর একটি উপহ্রদকে ঘিরে থাকে। প্রবাল প্রাচীরগুলো যখন যথেষ্ট উঁচু ওঠে তখন বাতাস ও ঢেউয়ের তোড়ে বালু ও নুড়ি মিলে ক্ষুদ্র দ্বীপ গড়ে ওঠে। আংটি আকৃতির প্রবাল প্রাচীর বেষ্টিত এ ধরনের দ্বীপগুলোই অ্যাটল বা প্রবাল প্রাচীর ঘেরা দ্বীপ হিসাবে পরিচিত। গড়ে ওঠার পর্যায় অনুসারে এদের চেহারা নানা রকম হতে পারে। ফ্রেঞ্চ পলিনেশিয়াতে কিছু ছোট আংটির মতো, আবার কিছু লম্বাকৃতির ঝোলানো গোলার গলার মালার মতো। মালদ্বীপের প্রবাল প্রাচীর ঘেরা এলাকাগুলো দ্বীপগুলো বিশাল, এবড়োখেবড়ো ও বাঁকাচোরা হয়ে থাকে। মাইক্রোনেশিয়াতে এখনও কিছু দ্বীপের মাথার ওপর খাড়া হয়ে আছে আগ্নেয়গিরির অবশেষ। কোনো কোনো প্রবাল প্রাচীরের ঘেরের মধ্যে ক্ষুদ্রতর ঘের থাকে। একবারে ছোট্ট ছোট্ট ঘেরও থাকতে পারে, যেন আংটির ভেতর আংটি। আঠারোশো ছত্রিশ সালে ভারত মহাসাগরের প্রবাল প্রাচীর পরিবেষ্টিত একটি দ্বীপ পরিদর্শনের পর চার্লস ডারউইন লিখেছিলেন, এগুলো অবশ্যই বিশ্বের চমকপ্রদ নিদর্শনের প্রথম সারিতে থাকবে। সর্বপ্রথম চার্লস ডারউইনই তার তত্ত্বে বলেছিলেন, প্রবাল প্রাচীরের ঘেরগুলো আসলে মৃত আগ্নেয়গিরির সমাধিস্থল। পরবর্তী সময়ে বিজ্ঞানীরা বলতে থাকেন, সমুদ্রপৃষ্ঠের ওঠানামার কারণে প্রবাল প্রাচীরে ঘেরা এই দ্বীপগুলো যুগে যুগে কয়েকবার ডুবেছে, আবার জেগে উঠেছে। গবেষণায় যা পাওয়া গেল, প্রবাল প্রাচীর ঘেরা দ্বীপগুলো কী দশা হচ্ছে তা জানতে আর্থার ওয়েব ও পল কেন্স নামের দুই গবেষক উদ্যোগী হন। তারা আকাশ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণের সিদ্ধান্ত নেন। এর অংশ হিসাবে এই দুই গবেষক বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে উড়োজাহাজ থেকে ধারণ করা প্রশান্ত মহাসাগরীয় সাতাইশটি দ্বীপের ছবি সংগ্রহ করেন। এর উপর এরপর তারা ছবিগুলোর সঙ্গে সম্প্রতি কৃত্রিম উপগ্রহে ধারণ করা ছবিগুলো তুলনা করেন। গবেষকেরা বলেছেন, প্রতি দশকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এক ইঞ্চির মতো করে বেড়েছে। তবে ঢেউয়ের সঙ্গে সঙ্গে দ্বীপগুলোর তীরে যথেষ্ট পরিমাণ পলি জমা হতে থাকায় এগুলোর বেশিরভাগের আকার খুব একটা পরিবর্তন হয়নি। শুধু হয়তো প্রবাল প্রাচীরের সেগুলোর অবস্থান পরিবর্তন হয়েছে, এগুলোর আকৃতিতে ভিন্নতা এসেছে।
বিজ্ঞানীরা আরও বলেছেন, যা কিছু ঘটতে দেখা যাচ্ছে তাতে খুব সহজেই বলে দেওয়া যাচ্ছে না যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়লে দ্বীপগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে। গবেষক আর্থার ওয়েব ও পল কেন্সের করা এ গবেষণায় বেরোয় দুই হাজার দশ সালে। এটা অন্য বিজ্ঞানীদের উদ্বুদ্ধ করে। তারা আরও পুরনো ছবি খোঁজা এবং আরও বেশি করে বিশ্লেষণের ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন। সাম্প্রতিক বছরগুলোয় এক হাজারের মতো দ্বীপ গবেষণা চালিয়ে গবেষকেরা একই ধরনের তথ্য পেয়েছেন। আর তা হলো, কিছু দ্বীপ সংকুচিত হয়েছে, কিছু বড় হয়েছে, আবার অনেকগুলোকে স্থিতিশীল অবস্থায় থাকতে দেখা গেছে। এসব গবেষণায় আরেকটি দিক উঠে এসেছে, তা হলো সাধারণভাবে মহাসাগরীয় অঞ্চলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা সবচেয়ে দ্রুত বাড়লেও সেখানকার দ্বীপগুলোয় অন্য এলাকার দ্বীপের চেয়ে বেশি ভূমিক্ষয় হয়নি। মালদ্বীপের দক্ষিণাঞ্চলের হুভাদু নামের লাউ আকৃতির প্রবাল প্রাচীরের বেষ্টনীতে দুইশো একচল্লিশটি দ্বীপ রয়েছে। গবেষকেরা একশো চুরাশিটি দ্বীপে উড়োজাহাজ ও কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ধারণ করা ছবিগুলো পর্যবেক্ষণ করে দেখেছেন কীভাবে সাম্প্রতিক দশকগুলোয় এগুলোর বদল ঘটেছে। এতে দেখা গেছে দ্বীপপুঞ্জের প্রায় বিয়াল্লিশ শতাংশের ক্ষয় হয়েছে, তবে প্রায় একই অনুপাতে উনচল্লিশ শতাংশ এলাকার অবস্থা স্থিতিশীল আছে, যদিও তাদের আকৃতির পরিবর্তন হয়েছে। আর বিশ শতাংশ দ্বীপ বড় হয়েছে। সেগুলোর কয়েকটি বড় করেছে মানুষ নতুন জমি তৈরি করে। কেন কিছু দ্বীপের সংকোচন হয়েছে আবার অন্যগুলো হয়নি, তা এখন খতিয়ে দেখার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। প্রবাল প্রাচীর নিয়ে আরও নিবিড়ভাবে কাজ করার জন্যে এ বসন্তে গবেষক কেন্স আবারও মালদ্বীপে গিয়েছিলেন। নিরক্ষরেখা থেকে মাত্র কয়েক মাইল উত্তরে একটি জঙ্গলাকীর্ণ ভূমির সৈকতের একটি অংশে গিয়েছিলেন কেন্স। ওই সংকট ওই সৈকতের কিছু অংশ সাগরের ঢেউয়ের সঙ্গে ভেসে গেছে। কয়েকটি পাম গাছ উপড়ে থাকতে দেখেছেন তিনি, সেগুলোর অর্ধেকটা আবার বালুতে চাপা পড়েছে। কেন্স বলেছেন, দ্বীপের এদিকটা নিয়ে মানুষ খুব মাতামাতি করে। সামনের দিকে দেখিয়ে তিনি বলে বলেন, ওই অংশ আগের চেয়ে বড় হয়েছে। এর আগের দিন একই প্রবাল পুঞ্জের আরেকটি দ্বীপে গবেষণা কাজ চালিয়েছে বিজ্ঞানী ও স্নাতক শিক্ষার্থীদের একটি দল। তারা চটজলদি বয়া ভাসিয়ে স্রোত মেপেছে। আরেকটি দল সেন্সরের সাহায্যে সৈকতের দিকে আসা ঢেউগুলোর মাপজোক করেছে। তৃতীয় একটি দল সাগরের তলদেশে ডুবুরি হিসাবে গিয়েছিল। সেখানে তারা প্রবাল প্রাচীরের যন্ত্র বসায়। এ যন্ত্রের সাহায্যে ওপর থেকে প্রবাল প্রাচীরটিকে ভালোভাবে দেখা যাচ্ছিল। সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষক কেন্স বলেন, গবেষকেরা আশা করছেন দিগুলা বাধু দ্বীপ থেকে সংগ্রহ করা এই তথ্যগুলোর মাধ্যমে ভবিষ্যতে কী হতে পারে তা নিয়ে তারা ধারণা পাবেন। বিজ্ঞানী কেন্স তার গবেষণায় দেখেছেন, কান্দাহালাগালা নামের আরেকটি দ্বীপে ধারাবাহিকভাবে পরিবর্তন হচ্ছে। হুবাদু নামের প্রবাল প্রাচীরের বেষ্টনীর উনিশশো উনসত্তর সালের ছবিতে কান্দাহালাগালাকে দেখা গেছে। বিভিন্ন ছবির সঙ্গে তুলনা করে এর পরিবর্তন দেখা গেছে। ছবি অনুযায়ী দুই হাজার পাঁচ সালের এর প্রান্তভাগ দক্ষিণ দিকে এগিয়েছে। এর উত্তর অংশ ক্ষয় হচ্ছিল এবং দক্ষিণ অংশ বাড়ছিল। পরবর্তী পাঁচ বছরে দ্বীপের পূর্বভাগ কিছুটা ক্ষয় হতে দেখা গেছে, তখন পশ্চিম অংশের বিস্তার হয়েছিল। গত পঞ্চাশ বছরে দ্বীপটির সংকোচন ঘটেনি, এর আকারের পরিবর্তন হয়েছে শুধু। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়াজনিত পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে হবে তা নিয়ে দ্বীপ ও উপকূল বিষয়ক গবেষকেরা এখন একই ধরনের পরামর্শ দিচ্ছেন। সংক্ষেপে বললে এই অর্থ দাঁড়ায়, কিছুই করার নেই। গবেষক কেন্স পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেয়ার পরামর্শ দিয়েছেন। তার মতে সমুদ্র তার নিজের মতো চলবে, মানুষকে এর সঙ্গে খাপ খাইয়ে নেওয়া শিখতে হবে। এর মানে হলো ব্যয়বহুল প্রকল্পের মধ্য দিয়ে সমুদ্রপৃষ্ঠের উচ্চতাকে না ঠেকিয়ে পানিকে ঘিরেই পরিকল্পনা সাজাতে হবে। নিউ ইয়র্ক টাইমস অবলম্বনে ফাহমিদা আক্তার।